আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। আমার অনেক পেশেন্ট ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় ভুগতেছেন এবং প্রায় তারা জানতে চান যে তাদের এই রোগটা কেন হয়েছে এবং তাদের লাইফস্টাইল কেমন হবে বা তাদের চিকিৎসাই কী। এই বিষয়টা নিয়ে আজকে আমি একটু বিশদভাবে কথা বলতে চাই। এই আলোচনায় যাওয়ার আগে আমার চেম্বারে এখন বেশ কয়েকজন ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগী আছেন, আমরা খুব সংক্ষেপে তাদের সমস্যাগুলো একটু শুনে আসবো, তারপরে আমি আলোচনায় যাব। জি ভাইয়া, আপনার নামটা বলেন।
সাইফুল ইসলাম।
আপনি কত বছর ধরে পেটে ব্যথা সমস্যায় ভুগতেছেন?
10 বছরের উপরে হবে স্যার, 10 বছরের উপরে।
10 বছর ধরে না? তো এখন পর্যন্ত হসপিটালে কয়বার ভর্তি হয়েছেন?
কক্সবাজার হাসপাতাল, সদর হাসপাতালে একবার ভর্তি হয়েছিলাম।
আচ্ছা,
আবার আমাদের ওখানে গ্রামের পাশে অনেক ফার্মেসিতে আছে, ওখানে গেলে ইঞ্জেকশন, ওখানে ব্যথার ওষুধ দিলে।
ওজন কমতেছে কিনা?
ওজন তো অনেক ছিল, প্রায় 74 কেজির মতো ছিল, এখন প্রায় আচ্ছা।
তার মানে ওজন কমে যাচ্ছে। ডায়াবেটিস আছে কি নাই? আছে।
আমি মোহাম্মদ এরশাদুল হক আনাস।
জি এরশাদ সাহেব, আপনার পেটে ব্যথা কত বছর?
আমি আসলে ব্যথাটা ওইভাবে অনুভব করি নাই, মারাত্মক যেটা অনুভব করছি সেটা এক বছর, গত এক বছর বা প্লাস।
1 বছর ধরে। আমরা দেখলাম আপনার এমআরসিপি করা আছে। আচ্ছা, আপনার ওজন কি আগের মতোই আছে না ওজন কমে যাচ্ছে?
না, অনেক ওজন তো অনেক কমে গেছে,
ওজন কমে যাচ্ছে। ডায়াবেটিস আছে কি নাই?
ডায়াবেটিস আছে।
ডায়াবেটিস আছে।
আমার নাম মোহাম্মদ খালিদ হাসান বাঁধন।
বাজান, আপনার পেটে ব্যথার সমস্যা কত বছর ধরে?
6 বছর ধরে।
6 বছর ধরে না? আপনি এ পর্যন্ত হসপিটালে কতবার ভর্তি হয়েছেন?
20 বার মিনিমাম।
20 বছর। ওজন কি ঠিক আছে না ওজন কমে যাচ্ছে?
না, ওজন কমে যাচ্ছে।
ওজন কমে যাচ্ছে। ডায়াবেটিস হয়েছে কি হয় নাই?
হ্যাঁ, ডায়াবেটিস আছে।
ডায়াবেটিস আছে। ডায়াবেটিসের কোনো চিকিৎসা নেন?
হ্যাঁ, ইনসুলিন নিই।
ইনসুলিন নেন না? আচ্ছা, আপনার এমআরসিপি আমরা দেখলাম সেখানে একটা সিউডোসিস্ট আছে। জি, আপনার পরিচয়টা একটু বলেন।
জি, আমার নাম মোহাম্মদ আলামিন হোসেন।
আপনার পেটে ব্যথা কত বছর ধরে?
3 বছর যাবত।
আচ্ছা, আপনি হসপিটালে এ পর্যন্ত কতবার ভর্তি হয়েছেন?
জি, দুইবার।
2 বার। আপনার ওজন কি কমে যাচ্ছে?
জি জি, ওজন কমে যাচ্ছে।
ডায়াবেটিস আছে?
ডায়াবেটিস নেই।
মাশাআল্লাহ, এখন পর্যন্ত ডায়াবেটিস হয়নি।
আমার নাম জান্নাতুল আলিফ। আমি ৫ মাস ধরে প্যানক্রিয়াটাইটিসে ভুগতেছি। আমার হচ্ছে প্রথম যখন প্যানক্রিয়াটাইটিস ধরা পড়ে তখন ১ মাস টানা খুব পেটের ব্যথা ছিল।
তার মানে হচ্ছে আপনার ব্যথার বয়স বেশি, খুব বেশি না, 5 থেকে 6 মাস। পেটে ব্যথার সমস্যা মোট 5 থেকে 6 মাস ধরে ভুগতেছেন।
হ্যাঁ,
এক মাস অনেক বেশি ছিল, এর ভিতরে আবার কয়েকবার হয়েছে।
এই এক
আপনার এখন পর্যন্ত ডায়াবেটিস হয়নি। ওজনটা কি ঠিক আছে না ওজন কিছুটা কমছে?
না, ওজন অনেকখানি কমছে।
ওজন অনেকখানি কমে গেছে। ঠিক আছে, আমরা এখন এই রোগটা নিয়ে একটু বলবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ আমার কয়েকজন রোগীর কাছ থেকে শুনলেন যে তাদের দুঃখ, কষ্ট বা যন্ত্রণার কথা, যে কেউ 10 বছর, কেউ 5 বছর, কেউ 6 বছর পেট ব্যথায় ভুগছেন এবং কেউ 20 বার পর্যন্ত হসপিটালে ভর্তি হয়েছেন এবং অনেকেরই ডায়াবেটিস এদের ভিতরে আছে। তার মানে আমরা এই 5 জনের হিস্ট্রি থেকে কমন কিছু ফিচার বা উপসর্গ বুঝতে পারলাম, সেটি হলো যাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হবে তাদের পেটের উপরিভাগে ব্যথা হবে এবং ব্যথাটা সাধারণত পিঠের দিকে যায়। অনেক সময় ব্যথা ঠিক উপর বরাবর না হয়ে একটু ডানে বামে হলেও হতে পারে। সময় যত বাড়তে থাকবে ব্যথার মাত্রা তত বাড়তে থাকবে এবং দুইটা ব্যথার মাঝখানে যে গ্যাপ বা ইন্টারভাল সেটা কমতে থাকবে এবং একটা পর্যায়ে গিয়ে রোগীর খাবার রুচি কিছুটা কমে আসবে, ডায়াবেটিস দেখা দিবে, ওজন কমতে শুরু করবে। এই ঘটনাগুলো কেন ঘটে এইটা নিয়েই আজকে আমি কথা বলব। আমার যে রোগীরা এতক্ষণ সাক্ষাৎকার দিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের ক্রনিক প্যানক্রিয়াটাইটিসকে বা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের সহযোগিতা করার চেষ্টা করছেন। একটু আপনাদেরকে এই রোগটা সম্পর্কে বলবো যে আসলে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস কি, তার আগে জানা দরকার প্যানক্রিয়াসটা। আপনাদেরকে যদি আমি কয়েকটা অর্গানের নাম বলতে পারি মানবদেহের, আপনারা কি বলবেন? লিভার, কিডনি, ফুসফুস, ব্রেইন, খাদ্যনালী, তাই তো? কিন্তু প্যানক্রিয়াসের নাম খুবই আমরা কম শুনে থাকি, কারণ এই প্যানক্রিয়াসের রোগও আসলে কম, কিন্তু যাদের হয় সেটা অত্যন্ত তীব্র যন্ত্রণাদায়ক রোগ। হ্যাঁ, তাহলে আমি যে যতগুলো অর্গানের নাম বললাম ঠিক তেমনইভাবে প্যানক্রিয়াসও একটা অর্গান, মানবদের গুরুত্বপূর্ণ একটি অর্গান। এই যেটা দেখছেন, এই যে ছবিটা আপনারা দেখছেন, এটি হচ্ছে আমাদের মানবদের পেটের ভিতরে ঠিক উপরিভাগের একটা চিত্র। আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো হজম করার জন্য কিছু হজমি রস দরকার, যেটা পরিপাকে সহযোগিতা করে। কোথা থেকে কোথা থেকে এই হজমি রসগুলো আসে? একটা হচ্ছে লিভার থেকে, এই যেটা দেখছেন এটি হচ্ছে লিভার। 2 নম্বর এই প্যানক্রিয়াস থেকে আসে। 3 নম্বরে হলো খাদ্যনালী, সেখান থেকেও আসে। এই ধরেন লিভার, লিভার হচ্ছে মানবদের সবচেয়ে বড় সলিড অর্গান। এটি থেকে গড়ে একজন প্রাপ্তবয়স্ক মানুষের 1.5 লিটারের মতো হজমি রস তৈরি হয়, হয়ে এই পিত্তনালী হয়ে খাদ্যনালীতে আসে। আমরা যে খাবারগুলো খাই, এই যে এটা ধরেন মুখ, হ্যাঁ, মুখ থেকে খাবারগুলো খাওয়ার পরে প্রথমে কোথায় আসে? পাকস্থলীতে। পাকস্থলী এবং তারপরের যে খাদ্যনালী, এই পাকস্থলী এবং খাদ্যনালীতে খাবারগুলো হজম হয়। এই হজমের জন্য এই লিভার থেকে পিত্ত রস আসে, প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে হজমি রস আসে এবং এই পাকস্থলী এবং খাদ্যনালীর নিজস্ব কিছু হজমি রস আছে। এই তিনটা হজমি রস পাকস্থলীতে আসা খাবারের উপর কাজ করে খাবার হজমে সহযোগিতা করে। যেটি বলছিলাম, লিভার থেকে 1.5 লিটার হজমি রস এই পিত্ত নালী হয়ে খাদ্যনালীতে আসে। আসার পরে শর্করাযুক্ত খাবার, কার্বোহাইড্রেট, প্রোটিন সবার উপরেই কাজ করে। তেমনইভাবে এই আরও একটি অর্গান আপনারা এই যেটি দেখছেন, এটি পেটের ঠিক উপরের দিকে আড়াআড়ি বরাবর থাকে, হ্যাঁ, কিন্তু এটি পিঠের দিকে থাকে। থাকে কোথায়? পিছনের দিকে। এজন্য ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের যখন সমস্যা হয় বা ব্যথা হয়, ব্যথাটা যেমন সামনের দিকেও হয়, পিঠের দিকেও হয়। এটা তো আমরা বুঝলাম কেন পিঠের দিকে ব্যথা হয়, যেহেতু এই অর্গানটা মূলত পেটের ভিতরে থাকলেও ঠিক পিছনের দিকে থাকে। ক্লিয়ার? এবার আসেন প্যানক্রিয়াসের মূলত দুইটা কাজ। কয়টা কাজ? দুইটা কাজ। একটা হচ্ছে এই প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করে। কি তৈরি করে? ইনসুলিন তৈরি করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আর একটা হচ্ছে হজমি রস তৈরি করে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্যানক্রিয়াস গড়ে প্রতিদিন 1 লিটার হজমি রস তৈরি করে। এই যে প্যানক্রিয়াসের ভিতরে সাদা একটা নালী দেখছেন, দেখতে পাচ্ছেন? এই নালীর মাধ্যমে খাদ্য নালীতে পাঠিয়ে দেয়। ঠিক আছে? এই রস, তাহলে বুঝেন এই রসটা কার উপরে কাজ করে? বিশেষ করে যে খাবারগুলো তৈলাক্ত খাবার, যেমন খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, ঘি বা ডালডা দিয়ে তৈরি করা খাবার, এই খাবারগুলোর উপরে কাজ করে খাবারটাকে হজম করে। তার মানে হলো এই রসটা এক ধরনের বিষাক্ত বলা চলে। ঠিক আছে? এজন্য আল্লাহ তাআলা এমন একটা সিস্টেম করে দিয়েছেন, সেটি হলো এই রসটা যতক্ষণ পর্যন্ত প্যানক্রিয়াসের ভিতরে থাকে, নিষ্ক্রিয় থাকে। কি থাকে? মানে কোনো কাজ করে না, কোনো কাজ করে না। যদি কাজ করতো তাহলে কি ঘটতো বলেন তো? প্যানক্রিয়াস এটাও তো একটা মাংসের মতো টুকরো, তাহলে এই প্যানক্রিয়াসকে কি খেয়ে ফেলতো। এই প্যানক্রিয়াসের রস তৈরি হওয়ার পরে প্যানক্রিয়াসের নালী হয়ে খাদ্যনালীতে আসে। যখন খাদ্যনালীতে প্রবেশ করে ঠিক তখনই ওই রসটা অ্যাক্টিভ হয়, সক্রিয় হয়। খাবারের উপর যখন পড়ে তখন সে খাবারটাকে পিষে ফেলায় এবং ওই খাবারটা তখনই হজম হয়। কিন্তু দুর্ভাগ্যবশতভাবে কিছু মানুষের এই প্যানক্রিয়াসের ভিতরে থাকা রস প্যানক্রিয়াসের থাকা অবস্থায় সক্রিয় থাকে। কি থাকে? সক্রিয় থাকে। যখন সক্রিয় হয় তাহলে কি হবে বলেন তো? ওই মুহূর্তটায় যখন সক্রিয় হবে তখন প্যানক্রিয়াসকে সে আক্রমণ করবে, যেটা বলছিলেন, বা হজম করা শুরু করবে। তখনই রোগী মূলত পেইন ফিল করে। তখন কি করে? পেইন ফিল করে। এখন প্রশ্ন আসতে পারে, সাধারণত মানুষের প্যানক্রিয়াসের রস প্যানক্রিয়াসের বাইরে গিয়ে সক্রিয় হয়, কিন্তু যাদের প্যানক্রিয়াটাইটিস হয় তাদের রসটা কেন এই প্যানক্রিয়াসের ভিতরে বসে সক্রিয় হয়? এটা আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তার মানে হলো ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণ কি? কারণ হলো যদি গ্লোবালি আমরা চিন্তা করি ওয়ার্ল্ড ওয়াইড যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস কারণ হয়, তার ভিতরে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অ্যালকোহল বা মদ্যপান, তামাক, জর্দা, স্মোকিং, এগুলো হচ্ছে মেইন কারণ। এ বাদেও যদি কোলেস্ট্রলের মাত্রা, বিশেষ করে ট্রাইগ্লিসারাইড, এই লেভেল যদি বেড়ে যায়। আর একটা হচ্ছে এই যে প্যানক্রিয়াসের ভিতরে একটা নালী দেখছেন, এই নালীর অনেক সময় একটা জন্মগত ত্রুটি থাকে, নালীর, প্যানক্রিয়াসের না, এই নালীতে যেমন একটা মোটা নালী দেখছেন না, এরকম মোটা নালী একটা না হয়, অনেক সময় এরকম এখানে একটা নালী থাকে।
তখন অনেক সময় ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হয়, যেটাকে বলা হয় প্যানক্রিয়াটিক ডিভিজম। এ বাদেও আরও অনেক কারণ আছে। যদি অনেক দিন ধরে কারো ডায়াবেটিস থাকে, কিডনিতে সমস্যা থাকে, ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যায়, হাইপোথাইরয়েড অথবা হাইপারথাইরয়েডিজম থাকে। আমরা বাংলাদেশের ক্ষেত্রে আমাদের যে অবজারভেশন, ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের মেইন যে কারণ আমরা দেখি সেটি হলো কোলেস্টেরলের মাত্রা, অর্থাৎ ট্রাইগ্লিসারাইডের পরিমাণ অনেক বেশি, এটা বেশি পাই। দ্বিতীয় কারণ হিসেবে যেটা পাই, এই প্যানক্রিয়াসের নালীর জন্মগত ত্রুটি। তৃতীয় যে কারণটা আমরা পেয়ে থাকি, ফ্যামিলিয়াল। ফ্যামিলিয়াল মানে মা বা বাবার আছে বা দাদি, ফুপ্পু, খালা, এরকম কারণে কারো ক্রনিক প্যানক্রিয়াটাইটিস ছিল, সেটি বংশানুক্রমে চলতে। আরও একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেটা বর্তমানে খুব বেশি পাওয়া যাচ্ছে, যে পিত্তথলির পাথর দিয়ে প্যানক্রিয়াটাইটিস। এই পিত্তথলিতে আপনারা জানেন পিত্তথলির পাথর খুবই কমন এবং সহজ একটি রোগ। অনেক সময় পিত্তথলির ভিতরে স্লাজ জমে। কি জমে? স্লাজ। স্লাজ জমে এই পিত্তথলি থেকে পিত্তনালী হয়ে খাদ্যনালীতে আসে, খাদ্যনালীতে আসে। যখন আসে তখন এই প্যানক্রিয়াসের সাথে একটা ফ্রিকশন বা ট্রমা হয়, তখন প্যানক্রিয়াসটা ফুলে যায়। তখন যে অবস্থাটা হয় সেটাকে বলে acutepancreatitis. সেটার নাম কি? এই acutepancreatitis যখন পিত্তথলির পাথর দিয়ে হবে, সাথে সাথে অপারেশন করে ফেলতে হবে। কার অপারেশন? পিত্তথলির। তাহলে প্যানক্রিয়াসটা ভালো হয়ে যাবে। কিন্তু যদি ওই মুহূর্তে পিত্তথলির সার্জারিটা করিয়ে নেওয়া না হয়, তাহলে কি হবে? ওই যে স্টোন বা স্লাজ দিয়ে একবার প্যানক্রিয়াটাইটিস হয়েছিল, ওই রুগীর আবার হওয়ার সম্ভাবনা থাকবে। যদি দ্বিতীয়বার হয়, ওই দ্বিতীয়বারটা তার সারা জীবনের জন্য থেকে যাবে। তার মানে এটিও ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের একটি অন্যতম কারণ। কোনটা? পিত্তথলির পাথর। বর্তমান একটা স্টাডিতে দেখা গেছে প্রায় 40% ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণই হচ্ছে পিত্তথলির পাথর। হয়তো কোনো এক সময় গলস্টোন বা পিত্তথলিতে স্লাজ ছিল, একবার প্যানক্রিয়াটাইটিস করেছে, সার্জারি করিয়ে নেওয়া হয়নি, পরবর্তীতে তার প্যানক্রিয়াটাইটিস হয়েছে। সুতরাং পিত্তথলিতে পাথর থাকলে সেটিও আমাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে, হ্যাঁ, হালকা করে নেওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হওয়ার মূল কারণ বাংলাদেশেরগুলো বুঝতে পারলাম, পিত্তথলির পাথর, কোলেস্টেরল অর্থাৎ ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে গেলে, আর প্যানক্রিয়াসের নালীতে একটা জন্মগত ত্রুটি থাকলে, আর ফ্যামিলিয়াল কারণ। আরও অনেক কারণ আছে, জেনেটিক্যাল অনেক কজ আছে যেগুলো অ্যানালাইসিস করলে আরও বের হয়ে আসবে। আমরা সেদিকে না যেয়ে মোটা দাগে যেগুলো আমরা বেশি পাই সেগুলো নিয়ে বললাম। এখন যদি কারো ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হয়, উপসর্গ তাহলে কী হবে আপনি বুঝতে পারছেন। একটাই বলছিলাম যে এ প্রতিদিন 1 লিটার হজমি রস তৈরি করে, তাই তো? তাহলে যখন এই প্যানক্রিয়াস নিজে অসুস্থ, সে কি পর্যাপ্ত রস তৈরি করতে পারবে? পারবে না। তাহলে তার শরীর তৈলাক্ত খাবারগুলো কি তার হজম হবে? হবে না। তাহলে যাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিস থাকবে তারা অতিরিক্ত তৈলাক্ত খাবার খাবে না, প্রয়োজনে একেবারেই বর্জন করবে। কী কী খাবার আমরা বলে থাকি? খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহরি, ডিমের কুসুম, ঘি ও ডালডা দিয়ে তৈরি করা যাবতীয় খাবার, ডুবো তেলে তৈরি করা খাবার যেমন samosa, singara, chicken fry, French fry বা এই ধরনের আরও যত ফাস্টফুড আছে। তাহলে কি খাবে? কি খাবে সেটি হলো, যদি ডায়াবেটিস না থাকে তাহলে আমরা বলি যে আমরা যে সাধারণত 3 বেলা খাবারে অভ্যস্ত, 3 বেলা না খেয়ে অল্প অল্প করে 5 বার খাবে, অর্থাৎ পেট ভরে কখনো সে খাবে না, বেশি করে পানি খাবে। বেশি করে খেলে, পেট ভরে খেলে কী হয় বলেন তো? সামনের দিকে এটা কী আছে? পাকস্থলী। পাকস্থলী এই প্যানক্রিয়াসের উপরে একটা চাপ, প্রেশার পড়ে, তখন রোগীর অস্বস্তি অনুভব হয়। এই জন্য সে অল্প অল্প করে খাবে, বারবার খাবে, বেশি করে পানি খাবে, বেশি করে পানি খাবে। সকল ধরনের শাকসবজি খেতে পারবে, বিশেষ করে যে সবজিতে পানির পরিমাণ বেশি, যেমন লাউ, শসা, পেঁপে, মিষ্টি কুমড়া, জালি কুমড়া, কাঁচকলা, একই এই সবজিগুলোর ভিতরে কী থাকে? পানির পরিমাণ বেশি। এই সবজিগুলো নিরামিষ আকারেও খাওয়া যেতে পারে, আমিষ সহকারে খাওয়া যেতে পারে। আমিষ সহকারে কীভাবে? সকল ধরনের মাছ বা মাংস এই সবজিগুলোর ভিতরে দেওয়া যাবে, কিন্তু শর্ত হলো এই মাছ বা মাংস এই তরকারিতে দেওয়ার আগে ফ্রাই করা যাবে না, ডাইরেক্ট তরকারির ভিতরে দিয়ে কাঁচা জাল দিয়ে রান্না করতে হবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে যা আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে সেটা নাই যদিও, যে আমাদের দেশে তো অ্যালকোহলে বা মদ্যপানের অভ্যাস নেই, সুতরাং ওই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ না। তারপরও যদি কারো থেকে থাকে অবশ্যই সম্পূর্ণভাবে এটা বর্জন করতে হবে। আর তামাক, জর্দা, গুল, বিড়ি, সিগারেটের ধারে কাছেও যাওয়া যাবে না, ধারে কাছেও যাওয়া যাবে না। তাহলে খাওয়া কিন্তু যাচ্ছে, তাই না? সকল ধরনের শাক সবজি, ফ্রুটস, ডায়াবেটিস না থাকলে সকল ধরনের ফল খাওয়া যাবে। ডায়াবেটিস থাকলে সেক্ষেত্রে আবার মিষ্টি জাতীয় ফল খাওয়া যাবে না। তাহলে আমরা ক্রনিক প্যানক্রিয়াটাইটিস সম্পর্কে অনেক কিছু শিখলাম। আচ্ছা, তাহলে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হলে আমাদের চিকিৎসার ধরনটা একটু বলে দিই। আমরা যে নির্দেশনা বা ইনস্ট্রাকশন দেই খাবারের ব্যাপারে, এটি হচ্ছে চিকিৎসার 80 থেকে 90%, 80 থেকে 90%। আর 10% হচ্ছে মেডিসিন, বিভিন্ন ধরনের আমরা এনজাইম বা কিছু ভিটামিনস, মিনারেলস, নিউট্রিয়েন্টস দিয়ে থাকি সেগুলো। তাহলে আমরা যে প্রেসক্রিপশনগুলো দিয়ে থাকি, আপনারা যদি মনে করেন যে এটা শুধু ফলো করলেই আপনি ভালো থাকবেন, তাহলে কি হবে? ওটি মাত্র 10% চিকিৎসার কভার করে, বাকি 90% কি? লাইফস্টাইল, ফুড হ্যাবিট। আমি যেভাবে খাবারের পরামর্শ দিলাম, যেভাবে বেশি করে পানি খেতে বললাম, এটাই হচ্ছে মূল চিকিৎসা। ক্লিয়ার? সাধারণত এভাবেই নিয়ম মেনে চলতে হবে। আর যদি ঔষধেও কাজ না হয় তখন হয়তোবা অন্যান্য চিকিৎসা নিতে হবে।